দেখতেই পাচ্ছেন, আজ চলে এলাম গোঘাট স্টেশনের আপডেট দিতে। দেখুন, 1টা 10-এ ট্রেনটি ছেড়ে বেরিয়ে যাবে। তারপর আপনাদের তুলে ধরবো গোঘাট স্টেশনে কি কাজ হয়েছে আর কি কাজ বাকি আছে। এই দিকটা পশ্চিম দিক, দেখুন পশ্চিম দিকের শেষ প্রান্তে পায়খানা বাথরুম গোঘাট স্টেশনের। আর এই দিক দিয়ে গেছে 19শে নভেম্বর ভোর 3টের সময় ভাবাদিঘিতে যতদূর পর্যন্ত রেল লাইনটা বিছানো হয়েছে ততদূর পর্যন্ত গেছে। শুনতে পেলেন ট্রেনের হরেন, আমি কেঁপে গেছিলাম। তো এতদূর পর্যন্ত রেল লাইনটা গেছে একদম ভাবাদিঘির পার পর্যন্ত। সেখানে ভোর 3টের সময় 19শে নভেম্বর পাথর খালি করা হয়, যে পাথরগুলো দেখতে পাচ্ছেন। তো এটা হচ্ছে পশ্চিম দিক। কামারপুকুরে জোর কদমে কাজ চলছে, ভাবাদিঘিতে কিন্তু এখনও রেলের ব্রিজের কাজ শুরু হয়নি ভাবাদিঘির ওপরে। তো আপনাদের দেখাতে এসেছি আজ গোঘাট স্টেশনের কি কাজ বাকি আছে আর কি কাজ চলছে এখন এই বর্তমানে। তো চলুন যাবো এইদিকে। দেখুন গোঘাট ট্রেনের বেরিয়ে চলে যাচ্ছে, দেখুন দেখতেই পাচ্ছে। দেখুন ধীরে ধীরে চলে যাচ্ছে হাওড়ার দিকে, পূর্ব দিক দেখতেই পেলেন। আমি এখন রেল লাইনের ওপর দাঁড়িয়ে আছি, আর এই রেল লাইন ধরে সোজা চলে গেছে ভাবাদিঘির পার পর্যন্ত। যতদূর পর্যন্ত রেল লাইনটা বিছানো হয়েছে সেখানে 19শে নভেম্বর ভোরবেলা মালগাড়ি এসে পাথর খালি করে দিয়ে গেছে। তো চলুন আমি এগিয়ে যাই, দেখাই আপনাদেরকে এই গোঘাট স্টেশনে কি কাজ হয়েছে আর কি কাজ বাকি আছে। তো চলুন এগিয়ে যাই। চলুন আপনাদেরকে আমি রানিং অবস্থায় দেখাবো কি কাজ হয়েছে আর কি কাজ বাকি আছে। দেখতেই পাচ্ছেন এই যে অংশগুলো পড়ে আছে পশ্চিম দিকের শেষ প্রান্তে। তো 2 আর 3-এতে শেড তৈরি হয়েছে, ওভারব্রিজের কাজ কিন্তু এখনও তৈরি হয়নি। দেখতেই পাচ্ছেন একটু আগে 1টা 10-এ ট্রেনটা ছেড়ে বেরিয়ে গেল। আর ওভারব্রিজের দুদিকে 1 নম্বর ও 2 নম্বর দেখুন থাম্বাগুলো সেইভাবেই দাঁড়িয়ে আছে। আর ওভারব্রিজের নিচে যে অংশগুলো ব্যবহার করা হয় লোহার, সেইগুলো দেখুন এইভাবেই পড়ে আছে অনেক দিন ধরে। আপনাদেরকে আমি শেষ প্রান্ত পর্যন্ত নিয়ে যাচ্ছি, তো দেখে নিন কি কাজ হয়েছে আর কি কাজ হয়নি। দেখতেই পাচ্ছেন আমি এখন ছুটেছি পূর্ব দিক ধরে, যেই দিকে চলে গেল 1টা 10-এর ট্রেন হাওড়ার উদ্দেশ্যে। দেখতেই পাচ্ছেন শুনশান স্টেশন, আর কিছু কাজ এগোয়নি, যেমন আছে তেমন। কিন্তু 1 নম্বর প্ল্যাটফর্মে যেহেতু ট্রেন আসা যাওয়া করে, তাই 1 নম্বর প্ল্যাটফর্মে পরিষ্কার পরিচ্ছন্ন বসার জায়গা সমস্ত কিছু। আর এটা হচ্ছে টিকিট কাউন্টার, এদিক দিয়ে টিকিট কেটে আসতে হয়। দেখে নিন, আপনাদেরকে তুলে ধরছি। আমি শেষ প্রান্ত পর্যন্ত যাচ্ছি, কিন্তু এখনও পর্যন্ত কিছু কাজ হয়নি। অনেকে জানতে চেয়েছেন যে গোঘাট স্টেশনে ওভারব্রিজের কাজ কিছু হয়েছে কিনা। আপনারা স্বচক্ষে আমার ক্যামেরায় দেখতে পেলেন যে কোনো কাজ কিন্তু এগোয়নি। দেখুন আমি চলে এলাম একদম স্টেশনের শেষ প্রান্তে, দেখতেই পাচ্ছেন। এই দেখুন গোঘাট স্টেশন, আর শেষে এখানে পায়খানা বাথরুমের ব্যবস্থা, দেখে নিন।
এখন আমি দাঁড়িয়ে আছি পূর্ব দিকের শেষ প্রান্তে, দেখতেই পাচ্ছেন। আপনাদেরকে আমি 3 নম্বর প্ল্যাটফর্মে নিয়ে যাচ্ছি। দেখুন 2 নম্বরে কিন্তু এইভাবে স্লিপারগুলো অগোছালোভাবে পড়ে আছে। আপনাদেরকে আমি 3 নম্বরে নিয়ে যাচ্ছি, 2 থেকে আমি এখন 3-এ যাচ্ছি। দেখুন কিচ্ছু কাজ এগোয়নি, কিন্তু ভাবাদিঘিতে জোর কদমে কাজ চলছে। ওখানে কিন্তু এখনও ভাবাদিঘির ওপরে রেলের ব্রিজের কাজ কিন্তু শুরু হয়নি। এই দেখুন সুন্দর প্রাকৃতিক পরিবেশে এই গোঘাট স্টেশন, আপনাদেরকে চারিদিকে ঘুরিয়ে দেখাচ্ছি, দেখে নিন। আর এই দিকটা হচ্ছে পূর্ব দিক, আরামবাগ, তারকেশ্বর, হাওড়া। দেখে নিন এই সামনে জল ট্যাঙ্ক, এর আগেও ভিডিওতে দেখিয়েছি। দেখতে পাচ্ছেন সুন্দর পরিবেশে এই গোঘাট স্টেশন। কিচ্ছু দেখাবার নেই, যেমন আছে তেমনই পড়ে আছে। 2-3-এ কোনো কাজ হয়নি, ওভারব্রিজের কাজ এখনও পর্যন্ত শুরু হয়নি। এইটুকু আপনারা আপনাদের চোখে দেখতে পাচ্ছেন মোবাইলেতে। দেখে নিন এটা 2 নম্বর প্ল্যাটফর্মে এই স্লিপারগুলো এইভাবে পড়ে আছে। আর 1 নম্বর তো ট্রেন আসা যাওয়া করে, তাই পরিষ্কার পরিচ্ছন্ন। টিকিট কেটে এই সিঁড়ি দিয়ে প্ল্যাটফর্মে আসতে হয়। দেখে নিন এখন 1টা 10-এর ট্রেন বেরিয়ে যাওয়ার পরে পুরো শুনশান হয়ে গেছে এই গোঘাট স্টেশন। দেখতেই পাচ্ছেন। আমি চারিদিকে ঘুরিয়ে আমি ভিডিওটা শেষ করব। দেখে নিন, দেখতেই পাচ্ছেন। আর ওভারব্রিজের কাজ এখনও শুরু হয়নি, যা হয়েছে 1 নম্বর প্ল্যাটফর্মে যেহেতু ট্রেন আসা যাওয়া করে। এই দিকটা পশ্চিম দিক, কামারপুকুর, জয়রামবাটি, বিষ্ণুপুরের দিক। এতদূর পর্যন্ত গোঘাট স্টেশনের ভিডিও আপনাদের তুলে ধরলাম।